সুন্দর একটা মুহূর্ত আর অনেক দিন পর সাইকেলিং আর বসে বসে চা খাওয়া জাস্ট অন্যরকম ছিল। চলো শেয়ার করি আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম আরো একটা ব্লগ নিয়ে। তো বলতে পারো আমার সাইক্লিং করার ইচ্ছে হচ্ছিল, বাট অনেকদিন যাবত করা হচ্ছে না। আর মনে হচ্ছিল যদি আমি গ্রীন মডেল টাউন যাই তাহলে আমি সাইকেলিংও করতে পারবো, প্লাস যে শীতটা আসে শীতটাও উপভোগ করতে পারো। তো প্রথমে গ্রীন মডেল টাউনের ভিতরে চলে গিয়ে চলে গেছিলাম। এটা কি বাবলা না কি গাছ বলছিল আমার ফ্রেন্ড, আমি ভুলে গেছি। অনেক কাটা ছিল গাছটাতে। তো আমি এখানে কিছুক্ষণ দুষ্টুমি করতেছিলাম, নিজের মতো নিজের সময় স্পেন্ড করতেছিলাম। তারপর হচ্ছে সাইকেলিং করবো। আর মূলত কি, যদি গ্রীন মডেল টাউনের ভিতরটা ঘুরতে যাই, সবজি বাগান টাগান দেখতে আমার অনেক ভালো লাগে, তাহলে সাইকেলটাই আমার জন্য মনে হয় যে সব থেকে ভালো বয়ে আমার জন্য। তো তারপর একটা সাইকেলটা নিয়ে একটু সামনে যেতে না যেতে একটা পিচি চলে আসছে। তো ওকে বললাম যে একটা চা দাও, বাট ওর কাছে পাঁচ টাকা ভাঙতে ছিল না, দুইটা চা নিলাম, বাট চাটা খুবই বাজে ছিল। বাট ওই পরিবেশে বসে চা খাওয়ার যে ফিল, ওইটা অনেক ভালো ছিল। তারপরে চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর পরে আমি সাইকেল দিয়ে চলে যাব গ্রীন মডেল টাউনের ভিতর দিকে, যেটা যখন আমি রিক্সা দিয়ে ঘুরতে যাই তখন চাইলেও আমি ভিতরে প্রবেশ করতে পারি না। আর সাইকেল দিয়ে ইজিলি পুরো গ্রীন মডেল টাউনটা এইদিক সেদিক সবকিছু ঘুরে দেখা যায়, যেটা রিক্সা কখনোই পসিবল না। তো যখন আমার মনে হয় যে গ্রীন মডেল টাউন আমি ঘুরবো, তাহলে সাইকেল নিয়ে বের হই। তো সাইকেল নিয়ে বের হবো বললে বললে হয় না আমার, কারণ আমার সাইকেল হচ্ছে কি অনেক নোংরা থাকে। ধরো বলতে পারো দীর্ঘ ডিসেম্বর মাসে আমি সাইকেল চালাইছিলাম মেবি, তারপরে হচ্ছে আমি আর সাইকেল চালাইছি কিনা আমার মনে পড়ে না। তো দীর্ঘ ছয় মাস পর সাইকেলের কাছে গিয়ে দেখি সাইকেল পুরাই নোংরা, কোনো মতে পরিষ্কার করে দেন বের হইছি। আর তোমরা দেখতেছিলা যে ওইটার মধ্যে কি পরিমাণে পাখি। তারপরে গত বছর আমি এখানে গিয়েছিলাম, তখন দেখছিলাম যে অনেক রকমের হচ্ছে টমেটো, পাকা কাঁচা সব ধরনের টমেটো ছিল। আর হচ্ছে এটাকে কি বলে, ফুলকপি না বাঁধাকপি, গতবারের মতো সেম এবারও বললাম আমি জানি না। তবে গিয়া দেখি যে আমি একটু জলদি চলে গেছি, এখন পর্যন্ত কিচ্ছু হয় নাই। তো সবচেয়ে বড় কথা, গ্রীন মডেল টাউন আর আমার বাসার ডিস্টেন্স খুবই খুবই মানে কাছাকাছি, দশ মিনিটের দূরত্ব। বাট ভিতরে যাওয়ার পরে মনে হচ্ছে যে না আসলে আমি গ্রামে চলে আসছি। ওখানে প্রচন্ড শীত, মনে হচ্ছিল যে মানে আজানের পর পর আমি জলদি চলে আসছি, কেননা ঠান্ডা লাগতেছিল। আর ঠান্ডা লেগে গেলে তো অলরেডি আমি ভয়েস দিচ্ছি আমার ঠান্ডা লেগে গেছে, এখন ওই দিনকার জন্য না কিসের জন্য আমি জানি না। তো ওইখানে প্রচন্ড শীত ছিল, ঠান্ডা ছিল অনেকটা। তারপর আমি একদম সন্ধ্যার আগে আগে চলে আসবো এরকম কোন এরকম ভাবনা চিন্তা করে গিয়েছিলাম। তারপর আমি হচ্ছে অনেক রকমের কথা বলতেছিলাম, তো কথাগুলো যদি শুনো সব ভুলভাল, এই জন্য শোনাই না, এটা স্কিপ করা যাও। তারপরে এই দেখলাম যে একটা বিশাল পেঁপে গাছ, এত পরিমাণে পেঁপে, কতক্ষণ আমি পেয়ারা বলতেছি, এটা বলতেছি, সেটা বলতেছি, অনেক কিছু। রবয়ের যদি শুনো তাহলে হাসি পাবে। আর এই কচু গাছকে তো জাতা বলতেছিলাম, বাট এটা কি কচু গাছ আমি জানি না, বাট এটা জানি যে এটা একটা কচু গাছ। যাই হোক, এতটুকু আর কিছু না জানলেও চলবে। তারপরে চলে গেলাম ছোট্ট একটা রেস্টুরেন্টে।
চা বাড়ি থেকে চা খাবো ভাবছিলাম, বাট খাওয়া হয়নি। তারপর সামনে চলে গেলাম, এই দোকানটার নাম আমি ভুলে গেছি। ওইখানে যেয়ে দেখলাম যে সুন্দর পরিবেশটা। তো সাইকেলটা বারান্দার মধ্যে রেখে জাস্ট কিছু একটা অর্ডার করবো। অনেক কিছু যেখানে পাওয়া যায় তেমন কিছু না, বাট টুকিটাকি যতটুকু প্রয়োজনীয় খাবার এখানে খাওয়া যায় বা পাওয়া যায়। তো তেমন কিছু অর্ডার করি নাই, জাস্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছিলাম আর একটা চা অর্ডার করছিলাম। অনেস্টলি যদি বলি একদমই মজা লাগে নাই। কেন মজা লাগে নাই জানি না। আর আমরা যে খাবারটা চেয়েছিলাম সেই খাবারটা ওদের এখানে ছিল না। ফ্রেঞ্চ ফ্রাই চেয়েছিলাম একটু ভালোটা, বা সেটা ছিল না, নর্মাল ছিল, সেটাই অর্ডার করেছিলাম। যাই হোক, এখানে দেখলাম যে কিছু কানের দুল তারা বিক্রি করে, খুব সুন্দর একটা টেবিলের মধ্যে সাজা আছে, দেখে ভালো লাগলো। তো ফাইনালি চলে আসলো আমাদের খাবার, ছোট্ট একটু মানে কি বলবো অল্প একটু সস আর হচ্ছে গিয়া উম ফ্রেঞ্চ ফ্রাই, বাট ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন একটা স্মেল আসতেছিল। আর চা, চায়ের কাপটা যদি একটু সুন্দর না হয় চা খেয়ে একটু ভালো লাগে না, খুবই বাজে আছে। আর এগুলো হচ্ছে তাজু হচ্ছে তার প্র্যাকটিক্যাল করতেছিল, তো ওইগুলাতে ওর একটু হেল্প করতেছিলাম। আর এদিকে সে পড়াশোনা নাই, ঠান্ডা মাথায় ঘুম আসতেছিল, সচরাচর সে যেটা কইরা বেড়ায়। তো আজকের ব্লগটা আমাদের এখানেই শেষ। টাটা আল্লাহ হাফেজ। আর তাজুর প্র্যাকটিক্যালের আর্ট কেমন হয়েছে জানাইতে একদমই ভুলো না। টাটা, আল্লাহ হাফেজ।